গুলো যারা মানুষকে দেখানো ইবাদত করে সেটি হলো শিরিকের অন্তর্ভুক্ত। সেই প্রসঙ্গে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস রয়েছে। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর নবী বললেন, قال الله تبارك وتعالى أنا أغنى الشركاء عن الشرك। আমি হলাম এমন রব যেই রবের সাথে শিরিক করা যায় না, আমি হলাম শিরিক থেকে মুক্ত। মান আমিলা আমালান আশরাকা ফীহি মাইয়া গায়রি তারাকতুহু ওয়া শিরকাহু। কেউ যদি কোনো আমল করে, সেই আমলের সাথে আমার সাথে শিরিক করে, অর্থাৎ আল্লাহ তাআলার কোনো আমল করলো কিন্তু সেই আমলটা হয়ে গেল মানুষ দেখানো, লোক দেখানো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলছেন তারাকতুহু ওয়া শিরকাহু, তাহলে আমি ওই বান্দাকে ছেড়ে দেব তার শিরিক করা অবস্থায়, তাকে ওই অবস্থায় আমি ছেড়ে দেব, তাকে আর সঠিক পথ প্রদর্শন করব না, সে এইভাবে গুমরাহির উপর অবিচল থাকবে। হাদিসটি হলো সাহিহুল মুসলিমে হাদিসটি বর্ণিত রয়েছে। অন্য এক বর্ণনায় এসেছে, জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন ব্যক্তি আল্লাহর নবীর কাছে আসলেন। আল্লাহর নবীর কাছে এসে বললেন, আরাআইতা রাজুলান গাযা ইয়ালতামিসুল আজরা ওয়ায-যিকর, ও নবী আপনি কি মনে করেন একজন ব্যক্তি সে যুদ্ধে গেল, যুদ্ধে যাওয়ার সময় তার মনে মনে এই আকাঙ্ক্ষা যে যুদ্ধে যদি বিজয় লাভ করে সে অনেক প্রতিদান পাবে এবং মানুষ তাকে যুদ্ধাবাজ বলবে, বীর বলবে, সে এইটা কামনা করে, সেই ব্যক্তির প্রসঙ্গে আপনি কি বলেন? আল্লাহর নবী বললেন, ফাকালা রাসূলুল্লাহ লা শাইআ লাহু ফাআদাহা সালাসা মাররাতি লা শাইআ লাহু। আল্লাহর নবী এই প্রশ্ন শুনে বললেন তার জন্য কোনো প্রতিদান নেই। সে যেহেতু দুনিয়াটাকেই তার কাম্য, দুনিয়াটাকেই সে নির্ভর করে নিয়েছে, দুনিয়াটাকেই সে পুণ্যের জায়গা মনে করে নিয়েছে যে আমি যুদ্ধে যাব বা আমি ইবাদত করব, মানুষ আমাকে নামাজি বলবে, সালাত আদায়কারী বলবে, মানুষ আমাকে ইবাদত গুজার বলবে, আমি যুদ্ধে যাচ্ছি মানুষ আমাকে বীর বলবে, এই জন্য যুদ্ধে যাচ্ছি যে এই যুদ্ধে গেলে আমি অনেক টাকা পাবো, যুদ্ধে যদি বিজয় লাভ করি আমাকে অনেক দাম দেবে মানুষ। আল্লাহর নবী বললেন তার কোনো প্রতিদান আল্লাহ তাআলার পক্ষ থেকে তার কোনো প্রতিদান নেই। তারপরে আল্লাহর নবী বললেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসান ওয়াবতাগা বিহি ওয়াজহাহু।
আল্লাহ রাব্বুল আলামিন এমন আমলকে কবুল করবেন না যে আমল শুধুমাত্র আল্লাহর জন্য না হয়। যে আমলটি শুধুমাত্র আল্লাহর জন্যই হবে, সেই আমলটিকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেবেন। শুধুমাত্র সেই আমল, যে আমলটা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয়, নিয়তকে শুদ্ধ করে, পরিশুদ্ধ করে, বিশুদ্ধ করে শুধুমাত্র একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের উদ্দেশ্যে যে ইবাদতটা করা হয়, ওই ইবাদতকেই আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন। অন্যথায় যদি আমাদের উদ্দেশ্য থাকে মানুষ আমাকে সালাত আদায়কারী বলবে, এলাকার নতুন জামাই মসজিদে যদি না যায় মানুষেরা কি বলবে, বুড়ো হয়ে গিয়েছি মসজিদে গিয়ে যদি সালাত আদায় না করি মানুষ কি বলবে, কারো ধারণা যদি এমন থাকে, এই ধারণা নিয়ে কেউ যদি সালাত আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তি প্রসঙ্গে বলছেন, আল্লাহ রব্বুল আলামিন বললেন, হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা। ও মুমিনরা, আমি তোমাদেরকে কি বলে দেব কারা হলো ক্ষতিগ্রস্ত আমলকারী? তারা আমল করছে কিন্তু সেই আমল আল্লাহর দরবারে কবুল হচ্ছে না, জানো কারা? তারপরে আল্লাহ রব্বুল আলামিন বললেন, আল্লাযীনা ضل سعيهم في الحياة الدنيا وهم يحسبون أنهم يحسنون صنعا। দুনিয়ার বুকে যারা চেষ্টা করে, ইবাদত করে, এত পরিশ্রম করে, সিয়াম পালন করছে, সব কিছু তারা করছে, তারা মনে করছে তারা অনেক আমল করছে, কিন্তু তারা ভালো আমল করছে না, তারা সঠিক আমল করছে না, সঠিক পদ্ধতিতে করছে না। এই কারণে তাদের সব আমলগুলোকে আল্লাহ রব্বুল আলামিন বাদ করে দেবেন, আল্লাহ রব্বুল আলামিন বাতিল করে দেবেন। তাহলে প্রথম এই টপিক।